হিন্দু হিন্দু ভাই ভাই স্লোগানে উত্তাল সীমান্ত এলাকা। বাংলাদেশে দীপু হ/ত্যার প্রতিবাদে মুচিয়ায় সনাতনীদের বিক্ষোভ। বাংলাদেশে দীপু হ/ত্যার ঘটনায় তীব্র ক্ষোভে ফেটে পড়লেন পুরাতন মালদার মুচিয়া মনোহরপুরের হিন্দু সনাতনীরা। বুধবার পুরাতন মালদার মুচিয়া গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত মনোহরপুর ভারত বাংলাদেশ সীমান্তের তারবেড়া লাগোয়া এলাকায় ব্যাপক বিক্ষোভ কর্মসূচির আয়োজন করা হয়। হাতে খোল করতাল ও মাদল নিয়ে হিন্দু হিন্দু ভাই ভাই, বাংলাদেশি হিন্দু নিধন বন্ধ করো, দীপু হ/ত্যার বিচার চাই, এই সমস্ত স্লোগানে মুখরিত হয়ে ওঠে গোটা সীমান্ত এলাকা। বিক্ষোভে অংশগ্রহণ করেন এলাকার বহু হিন্দু সনাতনী নারী পুরুষ যুবকরা। বিক্ষোভকারীদের বক্তব্য, প্রতিবেশী দেশ বাংলাদেশে বারবার হিন্দুদের ওপর নৃশংস হামলা, হত্যাকাণ্ডের ঘটনা ঘটছে, অথচ তার উপযুক্ত প্রতিবাদ ও বিচার হচ্ছে না। দীপু হ/ত্যার ঘটনায় দোষীদের দ্রুত গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে সরব হন তারা। এদিনের বিক্ষোভ কর্মসূচি শান্তিপূর্ণ হলেও অংশগ্রহণকারীদের আবেগ ও ক্ষোভ ছিল চোখে পড়ার মতো। সীমান্তবর্তী এলাকায় এমন ঘটনার প্রতিবাদে ভারত সরকার ও আন্তর্জাতিক মানবাধিকার সংগঠনগুলির দৃষ্টি আকর্ষণের দাবিও তোলা হয়। বিক্ষোভকারীরা জানান, ভবিষ্যতে বাংলাদেশে হিন্দু নির্যাতনের বিরুদ্ধে ধারাবাহিক আন্দোলন চালিয়ে যাওয়া হবে।
চাই যে হিন্দু বাংলাদেশে হিন্দু সরকার যেভাবে হিন্দুদের ওপর অত্যাচার চালাচ্ছে, তার প্রতিবাদে আমরা সবাই একত্রিত হয়ে কালকে যে আমাদের সাধু সন্তরা কালকে প্রতিবাদ জানাচ্ছিল, সেই প্রতিবাদের এসে মমতার পুলিশ যেভাবে আক্রমণ করেছে, আমরা হিন্দুরা আরো একত্রিত হয়ে একত্রিত হয়ে আমরা ইউনিট সরকারকে জানাতে চাই যে ইউনিট সরকারের ফাঁসি হোক।
হয়েছি। এর সঙ্গে আমরা মহিলারাও যোগ দিয়েছি, আমাদের মহিলারাও থেমে নেই। আমাদের উপরে যদি এইভাবে হিন্দুদের উপরে অত্যাচার করে, আর সেই বিষয়ে আমরা থেমে থাকবো না, আমরা এক হয়ে তাতে লড়বো। এবং আমাদের এই রাজ্য সরকার আমাদের সনাতনী মহিলা পুরুষ সকলকেই একসঙ্গে আন্দোলন করলে তার উপরে অত্যাচার করছে এই রাজ্যের পুলিশ। এই পুলিশ আমাদেরকে থামিয়ে রাখতে পারবে না। আমরা সব এক হব, এক হয়েছি নির্দ্বিধায়, সব মহিলা পুরুষ হিন্দু সব এক হয়ে আমরা এর প্রতিবাদ ধিক্কার মিছিল করছি। আমরা এর প্রতিবাদ জানাচ্ছি যে আমরা ইউনিট সরকারের ফাঁসি চাই। আর এইভাবে যদি আমাদের হিন্দুদের উপরে বাংলাদেশি সন্ত্রাসবাদীরা অত্যাচার করে, তাহলে আমরা তার কাটার বেড়া মানবো না। সব আমরা পার হয়ে গিয়ে এই ইউনিট সরকারের উপরে আমরাও হলো প্রতিবাদ জানাবো এবং আমরা ধিক্কার মিছিল।
হিন্দু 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 হিন্দু
আমার নাম জ্যোৎস্না সরকার, মনোহরপুর।
হিন্দু হিন্দু
আমার নাম জ্যোৎস্না সরকার, আমি মনোহরপুরের বাসিন্দা।
হিন্দু হিন্দু।
দেখছেন যে ওপারে যেভাবে সনাতনীদের ওপরে আক্রমণ করা হচ্ছে এবং দীপু দাসকে পিটিয়ে মেরে তাদের আক্রোশ মেটেনি, তাকে উল্টো করে ঝুলিয়ে আর জ্বলন্ত আগুন দিয়ে তাকে পোড়ানো হয়েছে।
এই সাথে সাথে যখন সারা পশ্চিমবাংলার সনাতনী সাধু সন্তরা রাজপথ রাজপথে নেমেছে, তাদের উপর অত্যাচার করছে আমাদের এই বঙ্গের সরকার। ওপারেও যেমন জয় জয় বাংলা স্লোগান দেওয়া হয়, এপারেও জয় বাংলা স্লোগান দিয়ে এই দুই বাংলাকে এক করার যে চিন্তা ভাবনা এখানকার সরকার নিয়েছে, তার প্রতিবাদে সাধু সন্তদের রক্ষার্থে এবং ওপার বাংলায় যদি আর একটা হিন্দুর গায়ে হাত দেওয়া হয় তাহলে ইউনিট সরকারকে আমরা জানাতে চাই এই বর্ডার থেকে আমরা এই বর্ডারে তার উপেক্ষা করে গিয়ে সেই ইউনিট সরকারের উপরে ঝাঁপিয়ে পড়বো এবং অবিলম্বে যাতে ইউনিট সরকারের ফাঁসি হয় তার প্রতিবাদে আমরা সমস্ত সনাতনীরা আজকে এই পথে নেমেছি। এবং আজকে থেকে একটি হিন্দুর গায়ে যাতে কেউ স্পর্শ করতে না পারে তাই আমরা সারা বাংলার হিন্দু আজ একত্রিত হয়েছি এবং ইউনিট সরকারকে জানাতে চাই যে তার কাটার বেড়া আমাদের কিন্তু কোনো রকম আটকাতে পারবে না। এরপরে বাংলাদেশে কোন রকম সনাতনীর গায়ে হাত দিলে আমরা এই তার কাটাকে উপেক্ষা করে নিজের জীবন বলিদান দিয়ে ইউনিট সরকারের উপরে ঝাঁপিয়ে পড়বো এবং অবিলম্বে যাতে ইউনিট সরকারের ফাঁসি হয় তার জন্য সেখানকার সমস্ত জনগণের কাছে আমরা দাবি রাখছি, আপনারা আন্দোলন করে তুলুন। আমরা ভারতবর্ষের মানুষ, পশ্চিমবঙ্গের মানুষ আপনাদের সাথে আছি, সারা বিশ্বের হিন্দুর পাশে আছি। বিশ্বের হিন্দু, বাংলার হিন্দু, বাংলার হিন্দু। দীনু হত্যার প্রতিবাদে আমরা আন্দোলন করছি, করব। হত্যার আন্দোলনে।